সাথী মহকুমা খুঁটি মৎস্যজীবী উন্নয়ন সমিতির উদ্যোগে আঠাশতম বিশ্ব মৎস্যজীবী দিবস উদযাপন করা হয় নিউ জলধা মৎস্য খুঁটি মন্দারমণি রামনগর পূর্ব মেদিনীপুরে অনুষ্ঠিত হয় বিশ্ব মৎস্যজীবী দিবস এই দিন প্রদীপ প্রজ্জ্বলন করে ও সঙ্গীতানুষ্ঠানের মধ্যে দিয়ে অনুষ্ঠানটির শুভ সূচনা করা হয় এই দিনের এই সম্মেলনে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী সমুদ্র সাথী প্রকল্পের ভাতা সহ মৎস্য খটি কর্মচারীদের বকেয়া সাম্মানিক প্রদান ক্ষুদ্র মৎস্যজীবীদের দখলীকৃত জমির স্থায়িত্বকরণ বনভূমি ও দপ্তরের দ্বারা মৎস্য ক্ষেত্র মৎস্য অবতরণ কেন্দ্রের স্থায়ী সুরক্ষা করতে এবং বন দপ্তরের অত্যাচার বন্ধ করতে সমুদ্রের ই জোনে বিদেশিদের মাছ ধরা বন্ধ করে মৎস্য সমবায় সমিতিকে অবিলম্বে বেন ফিশের নির্বাচন দ্বারা বোর্ড গঠন করে পুনরুজ্জীবিত করে তোলার লক্ষ্যে এই সম্মেলন অনুষ্ঠিত হয় এই রাজ্য ভিত্তিক বিশ্ব সম্মেলন দিবসে বিভিন্ন জেলা থেকে সমস্ত মৎস্যজীবীরা অংশগ্রহণ করেন এই সম্মেলনের প্রধান আহ্বায়ক কাথি মহকুমা কোটি মৎস্যজীবী উন্নয়ন সমিতির সাধারণ সম্পাদক লক্ষ্মী নারায়ণ জানা এই দিনের সম্মেলনে উপস্থিত ছিলেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরী বিধায়ক অখিল গিরি সত্যজিৎ ধারা প্রবিন্দ্রনাথ মান্না দিঘা রামকৃষ্ণ মঠের মহারাজ স্বামী নিত্যবোধনন্দ জি সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ এই দিনের মঞ্চ থেকে মহিলা মথ্রদেবী মিনাকি মান্নাকে সম্মানিত করা হয় সবাই তো বলছে যে সুবিধা দিবে কিন্তু কেউ তো দিচ্ছে না এখন বর্তমান আমার যে সরকার আছে

সেটা সংশোধন হয়ে গেলে সরকার পক্ষে উদ্যোগ নিয়ে কাজ করবে সবাই সমুদ্রসাধী প্রকল্পে নেই অনেকে আছেন আবার অনেকে নেই এবং যারা নেই তাদের তালিকাটা বাদ দিয়ে যারা আছেন তাদেরকে আমরা সাহায্য করব মুখ্যমন্ত্রী এটাই বলেছেন উন্নয়নের জন্য ভাবছি এটাই যে আমি যেটা বললাম একটু আগে যে আমি প্রথম বছর ট্রেনিং দিয়েছি পঁয়তাল্লিশ হাজার ছেলেকে তার পরের বছর দিয়েছি ষাট হাজার ছেলেকে এবছর ট্রেনিংয়ের উদ্যোগ ছিল এক লক্ষ ছেলেকে ট্রেনিং দেবো সবাইকে ট্রেনিং দিয়ে আমি বলছি যে বাড়িতে বসে থেকো না বাড়িতে দুটো পুকুর আছে ওই পুকুর নিয়ে চাষ করো চাষ করলে দেখবে মাসে পনেরো হাজার টাকা করে ইনকাম তোমার পকেটে চলে আসবে মাছ চাষ খুব সহজ কাজ খুব সহজ কাজ মাছের পোনাকে তুমি জলে ছেড়ে দাও পুকুরে ছেড়ে দাও ছেড়ে দিয়ে একটু খাবার দাও মুশকিল হচ্ছে আগে দাদুর আমলে খাবার দেওয়ার কোনো পদ্ধতি ছিল না এখন খাবার দেওয়ার পদ্ধতিটা চালু হয়েছে তার কারণ মাছ শুধু পুকুরে বাঁচবে না খাবার দিতে হবে তাকে এই যে খাবার দিতে হবে এই পদ্ধতিটা চালু করার ফলে এখন সবাই বুঝতে পারছে যে খাবার দিলে খাবার দিলে মাছ খাবার খাবে মাছ বড় হবে মাছ বড়ো হলে সেই মাছ আমরা চাষ করতে পারবো ভালো যে পুকুর পরিষ্কার পুকুর আমি একটু আগে বললাম যে পুকুর পরিষ্কার পুকুর সেই পুকুরে রুই কাতলাম নিগেল ভেটকি চাষ হবে যে পুকুর পচা পুকুর যেখানে গাছের পাতা পড়ে টড়ে পুকুরে জল নষ্ট হয়ে গেছে সেখানে শিং মাগুর হবে কই হবে যে পুকুর নোনা পুকুর সে পুকুরে চিংড়ি মাছ চাষ হবে তো ছেলেরা যদি এগুলো জেনে নেয় এগুলো খুব সহজ কাজ তারা প্রতিদিন ভাত খায় মাছের সঙ্গে মেখে তো তারা যদি একটু জেনে নেয় তাহলে তারা এই কাজটা সহজে করতে পারবে আর করতে পারলেই তার দারিদ্র দূর হবে তার দুশ্চিন্তা দূর হবে তার চাকরির জন্য দৌড়ে করতে হবে না এটা বলেছে যে বেশি পাওয়ার আকাঙ্ক্ষা বেশি পাওয়ার আকাঙ্ক্ষা সবাই চায় যে লোকটা পনেরো হাজার টাকা মাইনে চাকরি করে সে ভাবছে কুড়ি হাজার টাকা কবে হবে যে কুড়ি ভাবছে ভাবছে তিরিশ হাজার টাকা হলে সুবিধা হতে হবে

একটু ভুলে গিয়েছেন বিভিন্ন কাজে ব্যস্ত থাকার জন্যে তাই যে সমুদ্রসাথী প্রকল্প যেটা তিনি ঘোষণা করেছিলেন যে তিন মাস যখন এটা থাকে বন্ধ থাকে সমুদ্রে যেতে পারে না যে সমস্ত গরিব মৎস্যজীবী যারা তাদের খাওয়া দাওয়া খুবই অসুবিধা হয় তারা তিন মাস মানে একষট্টি দিন তারা যাতে তিন মাস নব্বই দিন তারা এই তিন মাস যাতে টাকাটা পায় সমুদ্র সমুদ্রসাথী প্রকল্পে তারা যদি বাকি আছে অ্যাকচুয়ালি বাকি আছে একদম পায়নি তারা যাতে পেতে পারে তার জন্য মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করে এটা একটা হয়েছে কি একটা দুটো আইন আছে একটা আমাদের বাংলার আইন আছে একটা বারো কিলোমিটার আর একটা তারপরেই আমাদের দেশের আগে আইন আছে অনেকেই মৎস্যজীবীরা করেন কি এই বাংলার মাছ ধরতে ধরতে তারা বাংলাদেশে চলে যান সমুদ্রের যে সীমা সীমানাটা পার হয়ে চলে যায় তাতে তারা সেখানে সেই দেশ তাদের আটকে রাখে আবার আমাদের দেশের সাথে কথা বলার পর তারা ছেড়ে দেয় এটা সর্বত্রই হয় বাংলাদেশের কিছু মৎস্যজীবী আবার আমাদের দেশে ধরা পড়ে আবার আমাদের দেশের কিছু মৎস্যজীবী ওই দেশে ধরা পড়ে ব্যাপারটা আমি জানি না জেলে কেন মৃত্যু হয়েছে সে ব্যাপারটা আমি খবর কাগজে পড়েছি কিন্তু না জেনে কিছু মন্তব্য বাংলা আমি বললাম এত এক কোটি মানুষ যেখানে মৎস্যজীবী মৎস্য ব্যাপারে তারা নিজেরা জীবিকা নির্বাহ করে এত বেশি মৎস্যজীবী মানুষরা তাতে যুক্ত থাকেন তাদের উন্নয়ন পিছিয়ে গেলে আমাদের উন্নয়নটা সম্পূর্ণ হবে না ব্যাপারটা হচ্ছে সমুদ্র সাথী যেটা মৎস্যমন্ত্রী মহোদয় ঘোষণা করেছেন বা রাজ্য মৎস্য দপ্তর থেকে যেটা বরাদ্দ হবে আমাদের একটা সিস্টেম হচ্ছে যারা সমুদ্রে মাছ ধরতে যায় তাদের জন্য সমুদ্র সাথী তাহলে তারা সমুদ্রে যায় যে তার জন্য তার ইন্স্যুরেন্স থাকবে তার নৌকা লাইসেন্স থাকবে তার মৎস্য কার্ড থাকবে মেরিন ফিথারমেন্ট কার্ড থাকবে যত আবেদন বিডিও সাহেবের কাছে পড়েছে তার নাইনটি পারসেন্ট এগুলো নেই তার জন্য আমরাও সংগঠন চাইছি প্রকৃত যারা মৎস্যজীবী সি গোয়িং ফিচারম্যান তাদের কাগজপত্রগুলো সঠিকভাবে বিডিও সাহেবের কাছে পৌঁছাক আমাদের রাজ্য সরকার নিশ্চয় তাদের জন্য সমুদ্র সাথী প্রকল্প কার্যকারী করবে রাজ্য সরকারের মৎস্যমন্ত্রী মহোদয়কেও বলেছি যে যেভাবে দলে দলে সব নামগুলো লিখেছে তারা প্রকৃত হয়তো অনেকে মৎস্যজীবী কিন্তু তারা সমুদ্রকালীন মৎস্যজীবী নয় এর উদ্দেশ্য একটাই ছিল সমুদ্রে আমাদের বারো মাসের মধ্যে দশ মাস ফিশিং হয় দু মাস ফিশিং বন্ধ থাকে সেই মাস বন্ধর টাইমটায় একষট্টি দিন যাতে এই পরিবারের হাতে কিছু সরকারি সাহায্য পৌঁছাতে পারে তাদের খাদ্যের সমস্যা না হয় তার জন্য সমুদ্রের সাথে প্রকল্প অতএব যারা সমুদ্রে যায় না তাদের জন্য এই প্রকল্প হতে পারে না তার জন্য এই কাগজপত্র সঠিক করার জন্য আমরা একটু সরকারকেও অনুরোধ জানিয়েছি সরকারও আমাদের কাছ থেকে সময় নিয়েছে পারস্পরিক সম্পর্কের মাধ্যমে এটা একটু ডিলে করা হয়েছে কিন্তু যতক্ষণ কাগজপত্র সঠিক করা না হচ্ছে ততক্ষণ বরাদ্দ করা যাবে না আশা করবো ছাব্বিশে নির্বাচনের আগে আমরা এই মার্চ মাসের মধ্যে এগুলো সঠিক করতে পারবো অতএব মার্চ মাসের পরে আমরা এটা দিতে পারবো আমাদের দাবিটা বন দপ্তরের অত্যাচারের ব্যাপারটা আমরা মন্ত্রী মহোদয়কে বললাম মৎস্যজীবী সমবায় সমিতিগুলো মৎস্যজীবী মহিলা সমিতিগুলো মৎস্যজীবী সমবায় সমিতিগুলোর যে ল্যান্ডগুলো সব রাজ্য সরকার এই মুহূর্তে অর্ডার করেছিল যে লিজ দিয়ে দেওয়ার ব্যাপারটা এটা আমরা সরকারের সাথে মন্ত্রী মাধ্যমে আলোচনা করেছি আমরা যাতে উপায় সমিতিগুলো বাঁচিয়ে রাখার জন্য ওই সমস্ত সরকারি কাজগুলো যাতে অগ্রাধিকার ব্যক্তি সমবায়ের মাধ্যমে পাইতে পারে এটা আমরা বলছি অধিকন্তু যে সমস্ত চারা মাছ বা অন্যান্য সব মাছের উপকরণ যেগুলো সরবরাহ হয় আমরা চাইছি কেন্দ্রীয় মৎস্যবী সমবায় সমিতি যাতে অগ্রাধিকার পেয়ে সেগুলো সরবরাহ করতে পারে দিলে সমবায় সমিতিগুলো আরও বাঁচবে মৎস্যবি সমবায় সমিতি বাঁচবে আমাদের সকলের ব্যাপারটাই রাজ্য সরকারের সহায়তা করা কেন্দ্র সরকারের বিরোধিতা নয় কেন্দ্র সরকার আমাদের কাছে সব জায়গায় ট্যাক্স নিচ্ছে সমস্ত জায়গায় আমাদের শুষে নিচ্ছে সেভাবে আমরা বরাদ্দ পাচ্ছি না অধিকন্ত্র সরকার কেন্দ্র সরকার সমুদ্রটাকে বিদেশের হাতে তুলে দিতে চাইছে আমরা তার জন্য কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি যে মৎস্যজীবীদের স্বার্থে উপকূল এলাকায় কোস্টাল রেগুলেটরজন আইডেন্টি করা হোক উপকূল এলাকায় জীবন জীবিকার স্বার্থে আরও পর্যটন শিল্প চালু হোক আরও মৎস্যজীবীদের জীবন জীবিকার স্বার্থে তাদের রুজি রোজগারের স্বার্থে আজকে ভাবুন তো দীঘা থেকে আমাদের পেটুয়া পর্যন্ত আপনার পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রাম পর্যন্ত উপকূল এলাকায় এখন মেরিন ড্রাইভটা আমাদের রাজ্য সরকার মুখ্যমন্ত্রীর চেষ্টায় হয়েছিল বলে উপকূল এলাকায় কয়েক লক্ষ লক্ষ পরিবারের ছেলে আজকাল বহু পক্ষে টোটো কে অটো কে ভালো মন্দো মৎস্য পরিবারে ছেলেও মাছ বয়ে না মাছের বাজারে নিয়ে যাওয়া কম খরচায় টাইমে মাছটা পৌঁছে দেওয়া বহু কিছু কাজ কিন্তু মেরিন ড্রাইভের দ্বারা আমাদের মৎস্য পরিবারগুলো উপকূল এলাকার মানুষরা উপকার পাচ্ছে অতএব সেই ক্ষেত্রে আরও চাইব কেন্দ্র সরকার মৎস্য নীতি পরিবর্তন করে গরিব মানুষের স্বার্থ সুরক্ষা করুক আজকে একুশে নভেম্বর বিশ্ব মৎস্যজীবী দিবসে কেন্দ্র সরকারের মানবিকতার দিকগুলোকে তুলে ধরার জন্য অনুরোধ জানাবো